আমাদের ভোলা জেলার বিখ্যাত গুইঙ্গারহাটের জুম্মার মসজিদ। মসজিদটা খুবই সুন্দর। তো এই এই মসজিদেরই দান বাক্স গুইঙ্গারহাটের। আসলে আমি একবার কিশোরগঞ্জ দেখছিলাম পাগলা মসজিদে প্রচুর টাকা ওঠে। তো ডাক্তারের ফার্মেসিতে আসলাম কিছু ওষুধ নেওয়ার জন্য গুইঙ্গারহাট বাজারেই। দেখতে দেখতে চলে আসলাম আমার বাসায়। আসলে ফুল গাছগুলো এখনও মরেনি, প্রচুর ফুল এই ফুল গাছ থেকে হয়েছে, গাছগুলা খুব বৃদ্ধ হয়ে গেছে। আসলে একটা জিনিস কি, লাউর তো বিভিন্ন নাম আছে, এই নামটা কি এই লাউটার আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এটা হলো আমার বাসার সুকেস, সুকেসটা অনেক। এটা হলো আমাদের ভোলা জেলার বিশেষ করে গুইঙ্গারহাট বাজার, ভোলা সদর একাসনের গুইঙ্গারহাট বাজারের সেই বিখ্যাত জুম্মার মসজিদ। আর এই যে এই সেট হলো উজুখানা, এই যে টিন সেট করে এটা দেখতেছেন, এটা হলো উজুখানা। আসলে গুইঙ্গারহাট মসজিদ আগের থেকে অনেক উন্নত হয়েছে। ওই সাইডে আবার ওই যে দেখতেছেন ওইটা উজুখানা। আর এই হলো তার পরিবেশ। এই যে এখানে দান বক্স দেওয়া আছে, এখানে আপনারা যা খুশি তা টাকা দেওয়ার জন্য এখানে দেওয়া হয়েছে। তো আসলে আমি দেখছি অনেক সময় কিশোরগঞ্জ একটা মসজিদ আছে, ওইটাকে পাগলা মসজিদ বলা হয়। তো প্রচুর পরিমাণ টাকা ওই মসজিদে ওঠে। সেই হিসাব করলে তো আমাদের ভোলা জেলা আহামারি ওরকম মসজিদ নাই যে টাকা উঠবে। দেখেন গুইঙ্গারহাট বাজারে জিলাপি বিক্রি করতেছে, একবারে সকালের চিত্র। এখনও কিছু দোকান খুলছে, কিছু দোকান খোলে নেই। এই যে ফলের দোকান, তো জিজ্ঞেস করলাম আঙ্কুর ফল কত করে, বলছে চারশো আশি টাকা আঙ্কুর ফল। আর মালটা তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা এরকম। তো দেখেন সকালবেলা সূর্য মামা উঠতেছে, ভোর ভোর চলে আসলাম আমি। তো এখানে আবার বড়ি বিক্রি করতেছে। তো বিশেষ করে আমি সকালবেলা দেখলাম প্রচুর দোকান এখানে খুলতেছে, শুধু দোকানই খুলতেছে। একবার ভোর ভোর চলে আসলাম। একটা জিনিস কি দর্শক, এই যে আমাদের ঘুইঙ্গারহাট বাজারের যে খালটা, এক সময় এই খাল এতটা স্পিড ছিল পানির, মানে একটা মাটি পুরা কাইটা নিয়ে যেত এই খাল একবারে। এখন ময়লা ফালে সব খালের পরিস্থিতি একবারে খারাপ। তো এখানে আবার এই যে গুইঙ্গারহাটের বাজারটা মোটামুটি খুব ভালো লাগে। তো দেখেন এই সাইডে আর একটা খাল, এই ব্রিজের নিচে দিয়ে দেখেন কি পরিস্থিতি এখানে খালের, আল্লাহ। এখানে আবার এই যে বিভিন্ন কসমেটিক দোকানদাররা, এই যে ফার্মেসি, তারা আবার সকাল সকাল দোকান খুললো। তা আমি আবার আসছি বাচ্চার মাদ্রাসায় দিয়ে আসলাম যে কিছু ওষুধ লাগবো, সেই জন্য আসলাম আর কি ওষুধ নেওয়ার জন্য। এই হলো আমাদের ভোলা জেলার চিত্র। তো দেখতে দেখতে চলে আসলাম আমার বাসায়। বাসায় মাশাআল্লাহ ফুল গাছগুলো এখনো জীবিত আছে, এখনো মরেনি, প্রচুর ফুল হয়েছিল।
দেখেন দর্শক, এই যে এটা আমি সঠিক জানি না এই লাউটার নাম কি, যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই লাউটা খুবই মজা হয়, খুব ভালো লাগে লাউটা খেতে, লাউটা খুব আমি পছন্দ করি। এই যে এখানে আবার কালকে এই যে এখানে লাউ গাছ লাগাইছি, তারপরে ওই যে এই শশা, শশার চারা লাগানো হয়েছে। এখানে আছে পেঁয়াজ, ওইখানে আছে টমেটো। এই যে পেঁয়াজ চারা লাগাইছি, এই যে এখানে লাগাইছে শশার চারা, তারপরে ওই লাউ, এখানে ধনিয়া পাতা আছে, এই যে মূলার শাক আছে, এই যে বিভিন্ন ধরনের ড্রাগন, পেয়ারা, বিভিন্ন ধরনের ফল ফ্রুট করা হয়েছে। এই আছে পেয়ারা, পেয়ারাটা খুবই মিষ্টি। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই যে শারমিনে রুটি বানাইতেছে, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে লার্কির চুলায়।
এই রুটিটা
এটি আটা রুটি, আটা রুটি খাওয়া ভালো, এগুলো আমি খুব পছন্দ করি আটা রুটিগুলা।
আটা রুটি।
এই যে লার্কির চুলায় বানাইতেছে, যদিও রুটিটা তারা বাঁকা বেঁকা তারা হয়েছে, সমস্যা নাই। এই যে আমার মুরগি বসে রয়েছে, ও মেয়ে ডিম পারছে পনেরো বিশটার মতন। সবুজ শাক সবজি এতটা আমার পছন্দ। এখানে আবার এই যে ইন্দুর, এটা চিয়া, এটা মিশিং দিয়ে ধরা হয়েছে। এখানে আবার এই যে লাউ, লাউ করা হয়েছে। এই যে আমড়া গাছের নতুন করে পাতা গজাইতেছে, আগের পাতাগুলো সম্পূর্ণ পড়ে গেছে। দর্শক, আমার বাচ্চা এখানে এই যে ফুল গাছের চারা লাগাইছে, তার পাশাপাশি এখানে আবার এই যে মরিচ আছে, এটা বারে মরিচ বলা হয় এটাকে, ফুল আইছে। তো এখানে আর একটা লাউ আসলো, মাশাআল্লাহ, লাউটা খুবই কচি দেখা যাচ্ছে, একবারে ফ্রেশ। রাস্তাঘাটের কি পরিস্থিতি দেখি, সূর্য মামা অলরেডি তো পুরা রোদ চলে আসলো। এটা হইলো ফুল, মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর লাগে। এখানে সব ফুল জড়িয়া পড়ে গেছে। বাচ্চাটা মাদ্রাসায় দিয়ে আসলাম, এখনো আসে নাই বাচ্চাটা। আজকে কি রান্না করবা? এখানে দেখতেছি লাউর শাক কুচি কুচি করে রাখছে, এখানে দেখতেছি আলু, এখানে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন, এখানে দেখতেছি টমেটো। এই যে বিছনা চাদর এখনো গোছায় নেই, না গোছায় রাখছে, বালিশ শুধু এলোমেলো আছে, সবকিছু গোছ গোছ করে রাখছে। এই হলো আমার বাচ্চার কসমেটিক। এখানে এখানে লার্কির চুলায় আবার রান্না হতেছে, ডাল ডাল রান্না করতেছে। এই হলো আমার পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে খাইছি, এখনো যথেষ্ট পরিমাণ পেঁপে আছে। এই হলো আমার পেঁপে গাছের অবস্থা, অনেকগুলো পেঁপে লাগাইছি, মারা গেছে।